চল বাবা যে যাই মা কালা আপনাদের ওয়াদর মা জননী। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করতে চাই। ও রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, আমার একটা বন্ধুর প্রয়োজন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, হঠাৎ করে তুমি বন্ধুর কথা বলতে আছো কেন? বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ বলতে বলে, আল্লাহ আপনার তো বন্ধু আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধুকে, আল্লাহর বন্ধুকে নবীজি জোরে বলুন, আল্লাহর বন্ধু হলো আমার নবীজি জোরে বলেন।
আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, ও আল্লাহ আপনার বন্ধু আছে, ও আল্লাহ আমার বন্ধুর প্রয়োজন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু হবে একজন কসাই। কে হবে? কসাই। বাবা মুসা কালিমুল্লাহ বলতেছে, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো আল্লাহ, আল্লাহ যদি আমার বন্ধু কসাই হয়, কেমন করে কসাই জান্নাতি হয়? ও গো আল্লাহ, আমি ওই কসাইটাকে এক নজর আমি দেখতে চাই। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও কসাই বলতেছে, বলো গো আল্লাহ, আমি কোথায় গেলে আমি কসাইটাকে দেখতে পাবো? মুসা কালিমুল্লাহ যখন এক কথা বলল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু কসাইকে যদি দেখতে চাও, অমুক এলাকা অমুক শহরে চলে যাও, চলে যাও, চলে যাও, ওই জায়গাতে তুমি দেখতে পাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে বাবাজি এক পা দু পা করে বাবাজি আপনার চলতে লেগেছে। চলতে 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 বাবাজি মুসলমান ভাইরাও একটা শহরে গিয়েছে। শহরে যাওয়ার পরে বাবাজি একটা বাজারে ঢুকলো। বাজারে ঢোকার পরে তার বন্ধু কসাইয়ের সঙ্গে সাক্ষাৎ। কসাই সঙ্গে সাক্ষাৎ কে? মুসা নবীর সঙ্গে কসাই। মুসা নবী বলছে, কসাই আমি তোমার বাড়ি মেহমান এসেছি। কি এসেছে? মেহমান। কসাই খুব আনন্দিত, আমার বাড়ি মেহমান মানে বরকত বেড়ে যাওয়া। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেহমান মানে বরকত বেড়ে যাওয়া। বাবাজি মুসলমান, এখনো আমাদের ঘরে কিছু মুসলমান আছে। বাবাজি বাড়িতে মেহমান আসলে পরে বাবাজি চিন্তায় পড়ে থাকে, আল্লাহ চারটা মেহমান আসছে, মনে হয় 2000 টাকা খরচা হবে, মনে হয় 3000 টাকা খরচা হবে। চিন্তা করে কি করে না? চিন্তা করে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বল আল্লাহুম্মা আমিন। আমার নবীজি বলতেছে, যেই বাড়িতে একটা মেহমান যদি আসে, একটা মেহমানের পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে 70টা মেহমানের খাবারের বরকত আমার আল্লাহ বাড়িয়ে দেয়, আল্লাহ বাড়িয়ে দেয়।
আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ,
এই যে বাবা যে বক্তা হয়ে বাবা কত যে কষ্ট করছি রে ভাই, কত যে কষ্ট করছি তা আল্লাহ মালিকই জানে। জানেন কত কষ্ট করছি। এখান থেকে নিয়ে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে কলকাতা, কলকাতা আসাম, আসাম থেকে ত্রিপুরা, ত্রিপুরা থেকে আপনার হাওড়া জেলা, হাওড়া জেলা থেকে কখনো রায়গঞ্জ, কখনো দিনাজপুর, কখনো কালিয়াচক, এইরকম ভাবে বাবাজি আমাদেরকে ছুটে বেড়াতে হয়েছে। যদি বাবাজি আমি 4 ঘন্টা 5 ঘন্টা যদি রাস্তাকে অতিক্রম করার পরে যদি যাওয়ার পরে যদি মানুষের কথা যদি ভালো মন্দ না পায় তো ভালো লাগবে? যে 4 ঘন্টা 5 ঘন্টা একটু দূর পর্যন্ত আল্লাহ সামানিকরাম এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা জি মুসলমান ভাইরাও, বেরাদার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু কসাইকে তুমি দেখতে চলে যাও অমুক শহরে। জোরে বলুন সোনা মানিকেরাও।
সুবহানাল্লাহ,
মুসা কালিমুল্লাহ তিনি বাবাজি এক পা দু পা করে যখন বাবাজি আপনার চলে যাওয়া হলো, চলে যাওয়ার পরে কসাইয়ের সঙ্গে সাক্ষাৎ। বলে, কসাই আমি তোমার বাড়ির মেহমান এসেছি। কসাই বাবাজি খুবই আনন্দিত,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
খুবই বাবা আনন্দিত। এদিকে বেরাদার মুআজ্জাজ সামানিকরাম কসাই বলতেছে, বলে আপনি আমার বাড়ি মেহমান আছে, কিন্তু কসাই জানে না যে এটা মুসা নবী। কসাই জানে না যে এটা মুসা নবী। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও গো আমার মা গেল শুনে জন্মা রাতের বেলা গো মা জননী, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সঠিক জান্নাতি যদি হতে চাও, আগে মা বাবাকে চিনো, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম কসাই কি করলো, মার জন্য বাবা কিছু কলিজা নিল। বাবা এই গল্প করো শুনেন, মার জন্য কলিজা নিয়ে গিয়ে মুসা নবীকে টুক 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 করে চলতে লাগলো। মুসা নবীকে যখন বাবা একটা ঘরের ভিতরে যখন বাবা রাখা হলো, ঘরের ভিতরে রাখার পরে কসাই বলছে, হুজুর গো আবার মার একটু সেবা করব। বাবাজি আমার মুসা নবীকে একটা ঘরের ভিতরে ভালোভাবে আপনার বসার জন্য বাবা সুন্দর একটা বিছানা পেড়ে দিলেন। কসাই বাবা মার কাছে গিয়ে মা জননী বিছানায় পেশাব করেছে, মা জননী বিছানা পায়খানা করে দিয়েছে। বাবাজি মুসলমান, মা জননী বিছানা খারাপ হয়ে গেছে। কসাই কি করেছে, মায়ের বিছানাটাকে বাবা পরিষ্কার করে দিয়েছে। মায়ের বিছানাকে যখন বাবা পরিষ্কার করে দিও, বেরাদার এই কসাই মায়ের জন্যে নিজের হাতে কলিজা রান্না করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়ের জন্য কলিজা রান্না করতেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, বেটাতে বলছে আব্বা গো দুখান কলিজা রান্না দাও, বলো হবে না। বেটিতে বলছে আব্বা গো আমাকে দুটো কলিজা রান্না দাও, বলো হবে না। বিবিতে বলছে স্বামী গো আমাকে দুটো কলিজা রান্না দাও, বলো হবে না। কেন? আগে আমার খাবে মা জননী, তারপরে তোমরা পাবা। আগে আমার মা খাবে, তারপরে তোমরা খেতে পাবো। আর আমরা কি করি, বাড়িতে যদি গোশ মাছ নিয়ে আসি বাবা, আগে নিজের পেট ভরাই, তারপরে মাকে লাস্টে বেলা দিই। কিন্তু বাবাজি মুসলমান এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাড়িতে বরকত বাড়াতে চাও, আগে মা বাবাকে ভালো মন্দ খাওয়াও, ওই বাড়িতে বরকত মাই বরকত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কলিজা রান্না করে মা জননীকে বাবাজি খাইয়ে দিয়েছে। মা জননী আপনার হাত তুলে বেটার জন্য দোয়া করেছে। কসাই এক পা দু পা করে গিয়ে বাবাজি এ সোনা মানিকের মুসা নবীর কাছে গিয়ে বলছে হুজুর গো বেয়াদবি মাফ করবেন, কিন্তু কসাই জানে না এটাই মুসা নবী, জানে না এটা মুসা নবী, জানে না, জানে না। বেরাদার ইসলাম মাদাসা মানিকিরাম এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলো হুজুর গো বেয়াদবি মাফ করবেন, আমার মার সেবা করতেছিলাম, আমার মা বিছানাতে পায়খানা পেশাব করে দিয়েছিল, আমি বিছানাটা পরিষ্কার করছিলাম। ও যুবকেরা, এখনকার কিছু যুবকেরা আছে, মা যদি বিছানা পায়খানা পেশাব করে লাখ ধরবে আগে। কি গো বাবাজি মুসলমান, তাই না? আমরা লাখ ধরবো কি ধরবো না? কি গো বেরাদ ইসলাম মাদার সামানিকরাম এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মুসা নবী বলতেছে, বলে কসাই, এ কসাই, তোমার মাকে তুমি এতটাই মহাব্বত করো, তুমি এতটাই ভালোবাসো, এ কসাই বলো বলো তোমার মা জননী কি দোয়া করে? কসাই তোমার মা যে তুমি সেবা করো, তোমার জন্য তোমার মা কি দোয়া করে? কসাই বলছে হুজুর গো, আমার মা জননী আমার জন্য দুটা দোয়া করে। আমার মুসা নবী বলছে এ কসাই বলো না বলো না, বলো তোমার মা দুটা দোয়া কি কি করতো? বলে হুজুর গো, আমার মা জননীকে যখন আমি সেবা যত্ন করতাম, করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমার মা হাত তুলে বলতাম না গো, আমার বেটাকে বড় লোক বানায়া দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো হুজুর আমাদের এলাকার ভিতরে, ও গো হুজুর আমাদের এলাকার ভিতরে জানো আমি এত বড় লোক, এত বড় লোক হুজুর গো, আমাদের এলাকার মধ্যে আমার মতো আর কেউ বড় লোক নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদের ইসলাম মাদের সামানিকেরাও, হে সোনা মানিকেরাও, যখন বাবা দিয়ে কথা বলার পরে বাবাজি মুসা নবী বলতেছে, বলে কসাই বলো বলো বলো, তোমাদেরকে একটা কথা আমি বলে দিই। বলে কি? তোমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া কি করতে বলো না বলো না। বলছে হুজুর আমার মা দ্বিতীয় নাম্বার দোয়া করতো, এই দোয়া কবুল হবে কি তার কোনো গ্যারান্টি নাই। হুজুর না বলাটাই উত্তম। মুসা নবী বলতেছে, বলে কসাই একবার তো বলে দেখো। তখন বাবা কসাই বলতেছে, বলে হুজুর গো আমার মা জননী দুটা দোয়া করতে পারে, আল্লাহ আল্লাহ ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমার মা জননী দোয়া করতে বলে আল্লাহ গো আমার বেটা কসাইকে মুসা নবীর সঙ্গে বন্ধু বানায়া নিও, এমন কি জান্নাতিও বানায়া নিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু বাবাজি মুসা নবী বলতেছে, বলে কসাই তাহলে তুমি কি জান্নাতে যাবা না? বলে হুজুর গো আমি তো মুসা নবীকে কোনোদিন দেখি না, তো জান্নাতে যাবা কি করে, বন্ধুত্ব হবে কি করে? বাবা মুসা নবী চোখের পানি ফেলায়া বলতেছে, বলে কসাই তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, হে কসাই আমি হলাম মুসা নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা এই কথা বলার পরে বেরাদান শোনাবো। যখন কসাই বলতেছে, বলো হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি তো আল্লাহর নবী মুসা, তবে আপনি বলুন না হুজুর আমি কি জান্নাতি হয়েছি? মুসা নবী বলছে কসাই আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মা দোয়া কবুল করে নিয়েছে, তুমি জান্নাতি হয়ে গেছো, এমন কি না তুমি আমার বন্ধু হয়ে গেছো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই যুবকেরা আপনাদেরকে বলতে চাই, মা বাবাকে সেবা করুন, মা বাবাকে সেবা করুন। মা বাবাকে যারা ভালোবাসবে, মা বাবাকে যারা সম্মান করবে, মরার পরে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? বাবাজি সোনা মানিক, তাহলে বাপ মাকে ভালোবাসতে হবে কি হবে না?
হবে।
জি। তাহলে বাবাজি নামাজের আগে মাকে চিনুন, রোজার আগে মাকে চিনুন, হজের আগে মাকে চিনুন, যাকাতের আগে মাকে চিনুন, আমলের আগে মাকে চিনুন, কোরআনের আগে মাকে চিনুন, দুনিয়ার সমস্ত জিনিসের আগে মাকে চিনো। যারা মাকে চিনেছে তারা ওলি পেয়ে গেছে, যারা ওলি পেয়ে গেছে নাবি পেয়ে গেছে, যারা নাবি পেয়ে গেছে তারা বাবাজি আল্লাহ পেয়ে গেছে। যারা আল্লাহকে পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন।
জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাই হাত তুলে বলেন, মাকে কে কে মোহাব্বত করতে রাজি আছেন হাত তোলেন। আর টাকা চাইবো না, আর টাকা চাইবো না। জি ভাই, টাকার লেগে তো হাত তুলছেন না নাকি গো? মাকে কে কে ভালোবাসবেন হাত তোলেন। কি গো, মা বাবাকে দুঃখ কে কে দিবেন হাত তোলেন। মা বাবাকে কে কে দুঃখ দিবেন বাবাজি? যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। তবে আমি মা বোনদের কাছে একটু অনুরোধ করব, বলে মা বোনেরা, ওই কমিটি ভাই কটা মেয়ে দিয়েছে গো? 15টা 16টা? তাহলে এখনো তো কটা বাকি আছে? এখনো 10টা বাকি আছে, নিতে পারছো না? একটু ফটকে সটকে লাও না, লাও তাড়াতাড়ি, নাহলে 5টা মশলা কিন্তু বলবো না, 5টা মা বোনদের মশলা বলবো না, রেখে দিয়ে চলে যাবো। বাবাজি মুসলমান সোনা মানিকেরা দেখেন কোন মা দেয়, দেখেন লক্ষ্মী ভান্ডার টাকা 500 টাকা দিলে কি মরে যাবে রে নাকি গো? তাই বাবাজি মুসলমান সোনা মানিক আসুন, আমি গজালে একটু করে টিলার দেবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। চলুন তাহলে সর্বপ্রথম ভোজপুরি হোক নাকি? হ্যাঁ। আমির শেখ বাবা আমির সাহেবের নামে 600 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনা দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান তাই কবে বলতেছে।
আল্লাহুম্মা আমিন।